আসসালামু আলাইকুম। আজকে সরিষা ক্ষেত দেখতে গিয়ে একদম আমাদের শিক্ষা হয়ে গেছে, এতটা জ্যাম ছিল আজকে রাস্তায়। হুট করে আমাদের প্ল্যান হয় যে আজকে আমরা সরিষা খেতে যাব, কারণ এতদিন ফারিস্তা অনেক অসুস্থ ছিল, সেই জন্য যাওয়া হয় নাই। অনেক দিন পর আমি কলেজে গিয়েছি, অনেক দিন ধরে যাওয়া হয় না। তারপর আমরা হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি, কারণ ওইদিকে অনেক জ্যাম ছিল। তারপর আমরা নেমে যাই রিক্সা থেকে। আজকে ফ্রাইডে, বাট জানি না কালীগঞ্জ আজকে এতটা জ্যাম ছিল। যাওয়ার সময় জ্যাম পেয়েছি, আসার সময় জ্যাম ছিল। আর এইদিকে আমার মেয়ের কি অবস্থা, ওকে আমি বাসা থেকে খুব সুন্দর করে রেডি করে নিয়ে আসছি, আর এখন সে একদম উলটপালট হয়ে গেছে। তারপর আমি কলেজের ভিতর ঢুকলাম। অনেক দিন পর কলেজ থেকে মনটা ভালো হয়ে গেছে। এখানে আগে কত আড্ডা দিতাম ফ্রেন্ডরা মিলে, আর আজকে ফ্রেন্ডরা নাই, আমি একা যাচ্ছি মেয়ে নিয়ে তাও। আর আমি একদম সব কিছু ভুলে গিয়েছি। আমি একবার কলেজের ভিতর দিয়ে যাচ্ছি, একবার বাইরে দিয়ে যাচ্ছি। আমাদের সরিষা ক্ষেতটা ছিল হচ্ছে রাস্তার পাশে, তো আমি এদিক দিয়ে না গিয়ে আমি উল্টো দিকে যাচ্ছিলাম। তারপর আবার ভালো করে এদিকে আসছি। গিয়ে দেখি অনেকেই আছে, ছবি তুলছে। আমি তো ভাবছিলাম যে না জানি গিয়ে বকা খাই, কারণ সরিষা খেতে যেয়ে দেখি অনেকে বকা খায়, অনেক ভিডিওতে দেখি। আমি ফাহিমকে বলছিলাম যদি বকা দেয় তুমি আমার মেয়েকে নিয়ে দৌড় দিও, তারপর আমি একা চলে আসবো। তারপর গিয়ে দেখলাম না যে সরিষা ক্ষেতটা মানে বাগানটার মধ্যে সুন্দর করে স্পেস দেওয়া আছে, যে মানে যাতে ছবি তুলতে পারে। এই যে এখানে ওরা ছবি তুলছে, মাঝখান দিয়ে একটু একটু রাস্তা করা আছে যাতে ভিতরে গিয়ে ছবি তুললে সুন্দর হয়, কারণ অনেকে হচ্ছে ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, তার জন্য হয়তো একটু সাইডে জায়গা রেখেছে। ফারিস্তাকে আমি একটু রেডি করে নিলাম, কারণ ও সব কিছু নষ্ট করে ফেলেছে। আর ওর আগে ছবি তুলে তারপর আমরা তুলবো, কারণ ও বাচ্চা মানুষ, ও বিরক্ত হয়ে যাবে একটু পরেই। আর এই যে এখানে সে একা একা খেলা করছে, মাশাআল্লাহ। আর এই জামাটা পরে আমি ভালো করে ছবি তুলি নাই, তো সেই জন্য আবার আজকে পরিয়েছি, বাট আজকেও ভালো করে ছবি তুলতে পারি নাই। ফারিস্তা এখন একদম ছবি তুলতে চায় না, বড় হচ্ছে। আর এই যে সে এখন বিরক্ত হয়ে গেছে অলরেডি। আর আমি হচ্ছে ছবি তুলছিলাম, এখানে ওর পিপি আর ওর মাম্মাম রাখছে ওকে। ফারিস্তা হচ্ছে সবার সাথে অনেক সুন্দর করে ছবি তোলে, বাট আমার সাথে ভালো করে তোলে না। মানে আমি যখন ওকে কোলে নেই ও হাসে না, বাট অন্য কারো কোলে গেলে সুন্দর মতো হাসে। আমি জানি এটা কেন করে। এখানে ফারিস্তা একটু ঢং ঢং করছে, আর ওখানে আমি আর ফাহিম হচ্ছে ছবি তুলছিলাম। তারপর এই যে আমরা এখানে যেন কি খুঁজতেছিলাম ভুলে গেছি। আর এখানে ফারিস্তা ওর জুতাটা হারিয়ে ফেলে, তারপর আবার পেয়ে গেছি। ও যেখানেই যায় ওর একটা না একটা জুতা হারাবে। আসলে জুতাগুলো তো সে হারায় না, আমরা দেখতে পাই না, আমরা ভালো করে দেখিয়ে রাখি না, সেই জন্য হারিয়ে যায়, বা কোথায় হারায় আমরা খেয়াল করি না, তার জন্য। আর ওকে বোধহয় বলি আজেরা। তারপর আমরা মেয়েরা একটু ভিডিও করে, আর এখানে ফাহিম বাবুকে রাখছিল, ও একটা জুতা হারিয়েছে এটাই বলছে। এই যে আমরা এখানে জুতা খুঁজতেছি, আর ফাহিম হচ্ছে এটার ভিতর থেকে জুতাটা বের করে নিয়ে আসে, তারপরে দেখতে পাই। আমরা গিয়েছি মাত্র আধা ঘন্টা হয়েছে হয়তো, এর মধ্যেই সন্ধ্যা হয়ে যায়, যেহেতু এখন দিন ছোট।
তারপর আমরা জাস্ট কিছু ছবি তুলি, তার মধ্যে হচ্ছে রোদ চলে যায়, সূর্য চলে যায়, ভালো ছবি আসবে না। তারপর ফারিস্তাকে একটু জামা পরে নিলাম, কারণ বাইরে একটু ঠান্ডা। তারপর আমি কিভাবে ফারিস্তাকে নিয়েছি, আমি অলওয়েজ এইভাবেই নেই, কারণ আমার ওভাবে নিতে খারাপ লাগে। আর ফাহিম আমার সাথে থাকলে ওই নেয়। তারপর আমরা একটু হচ্ছে শ্রমিকের মাঠে যাচ্ছি, এখানে খুব সুন্দর গান হচ্ছে, বড় ভাইয়ারা বা আমাদের খুব সুন্দর গান গাচ্ছে। মনে পড়ে গেল আগে এখানে কত আড্ডা দিতাম, কত দুষ্টামি করতাম, কত সুন্দর মুহূর্ত ছিল। তারপর এখন সুন্দর করেছে, আর এখানে ফুলগুলো এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তারপর আমরা একটু আড়িখোলা যাচ্ছি, কারণ আমরা ওখানে গিয়ে চা খাবো। আর ওখানে চা আমার খুব ফেভারিট। আমি যখনই কলেজে মানে ক্লাস করতাম, আমি চা খেতাম প্রত্যেক দিন দুই বেলা করে। আর আজকে গিয়ে দেখি সেখানে পুরি আছে। এটা হচ্ছে প্রায় শ্রমিকের অনেক ফেমাস একটা পুরি। আগে চাও ছিল, বাট এখন চা সেল করে না, গ্যাসের জন্য নাকি বললো ভাইয়া। আর এখানে পুরিগুলো অনেক বেশি মজা। তারপর আমরা এখান থেকে পুরি নিয়ে চায়ের দোকানে যাই, সেখানে আমরা পুরির সাথে চা খাই। মানে এটা খুবই মজা লাগে পুরির সাথে চা। আগে ওই দোকানটাতে চা সেল করতো, বাট এখন সেল করছে না। ওই চাটা আরও বেশি মজা, এটা অনেক মজা। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হচ্ছে আড়িখোলা বেকারি আছে একটা সামনে, ওখান থেকে আমরা বিস্কুট কেক নেই। তারপর তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে, কারণ আমার আব্বু আম্মু আসছিল বাসায়। আর কি বলবো, এই যে একটা জ্যাম, মানে আমার মনে হয় এখানে 1 ঘন্টার মতো আমরা জ্যামেই ছিলাম, কি একটা বিরক্ত। আর ফারিস্তা এখানে ঘুমিয়ে আবার উঠেও গিয়েছে, এতটাক্ষণ জ্যাম ছিল, আমরা বাইরে ছিলাম এই ঠান্ডার মধ্যে। আজকে চাঁদটা মাশাআল্লাহ কি যে সুন্দর, আমি জাস্ট চাঁদের দিকে তাকিয়েছিলাম মাশাআল্লাহ। এটা মনে হয় শবে বরাতের চাঁদ। তো আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।